কোনো কাজ শুরু করার আগে যখন আমরা সব সমস্যার সমাধানের একেবারে শেষ প্রান্তে চলে আসি, তখন অদ্ভুত এক লজিক আমাদের ঘিরে ধরে। লোকে কি বলবে, লোকে কি বলবে, আরে লোকে কি বলবে। এই লোক হলো অদ্ভুত এক প্রাণী, যারা নিজেরা কিচ্ছু করতে পারে না আর অন্য কেউ কিছু করতে গেলেই তার পেছনে কাঠি করে। আর আমরা সেই ভয়ে বুদ্ধির পেছনে বাই বলে সুরসুর করে গর্তে ঢুকে যাই এই ভেবে লোকে কি বলবে। ছোট্ট একটা উদাহরণ দিই। ধরুন আপনি একজন ছাত্র আর আপনি মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করেন। এখন আপনি ঠিক করলেন পড়াশোনার পাশাপাশি ছোটোখাটো কিছু করে নিজের হাত খরচ বা পড়াশোনার খরচ নিজে চালিয়ে পরিবারকে একটু সাপোর্ট করার। বাহ, খুব ভালো কথা। এবার আপনি ছোট্ট করে একটি টি শার্ট প্রিন্টিংয়ের ব্যবসা শুরু করলেন এবং আস্তে আস্তে সেটি পড়াশোনার পাশাপাশি চালাতে লাগলেন। এই সময় কিছু বন্ধু এসে আপনাকে বলবে, ভাই পড়াশোনার সময় নষ্ট করে এসব করছিস, এই কলেজের প্র্যাকটিক্যালের খাতা সব কমপ্লিট তো? আবার কেউ কেউ টোন কেটে বলবে, আহ ছেলে আমার বিজনেসম্যান। এরপর দুরাত না ঘুমাতে পারা প্রতিবেশীরা আপনার পেছনে বলবে, ছেঁড়া জামা পরে আবার টি শার্ট প্রিন্টিংয়ের ব্যবসা। এরপর মোক্ষম ডোজ, আপনার কোনো এক পিএইচডি করা কাকু আপনার বাবাকে এসে বলবেন, ছেলের দিকে নজর রাখছেন তো, ওসব ব্যবসা ট্যাবসা করতে গিয়ে যেন আবার পড়াশোনা না ডুবিয়ে ফেলে। ব্যাস, আপনার বাবা ডিমোটিভেট হয়ে গেলেন, ব্যবসা বন্ধ। আমরা ঠিক এই ভয়টাই পাই। তাই কোনো কিছু শুরু করার আগে সাতবার না, সাতবার কেন, 700 বার ভাবি লোকে কি বলবে। একবার ফ্ল্যাশব্যাকে আসুন, যে বন্ধুটা আপনাকে বলেছিল, ভাই পড়াশোনার সময় নষ্ট করে এসব করছিস, এই কলেজের প্র্যাকটিক্যালের খাতা সব কমপ্লিট তো, এরা একটু প্রথম শ্রেণীর স্টুডেন্ট হয় যারা আপনাকে এটা সামনাসামনি বলে। এরা অ্যাকচুয়ালি একটু ভীতু প্রকৃতির হয়, পড়াশোনা ছাড়া কিচ্ছু বোঝে না। পড়াশোনার বাইরে আপনি কিছু করলেই আপনাকে ডিমোটিভেট করবে। যে বন্ধুগুলো আপনার পেছনে টোন কাটতো, আহ ছেলে আমার বিজনেসম্যান, এরা অ্যাকচুয়ালি আপনার হেটার্স। আপনি যাই ভালো কিছু করতে যাবেন, এরা আপনার পেছনে পড়বে, পথে ঘাটে টিটকিরি কেটে আপনাকে অপদস্থ করবে। এরপর আপনার সেই প্রতিবেশী ছেঁড়া জামা পরে আবার টি শার্ট প্রিন্টিংয়ের ব্যবসা, একটু খোঁজ নিলেই দেখবেন তার দুরাত ঘুম হয়নি, কারণ সে হিংসায় জ্বলছে, তাই সে আপনার পেছনে নানা কথা বলছে অন্যের চোখে আপনাকে ছোট করানোর জন্য। আর আপনার সেই সর্বজ্ঞানী কাকু, ছেলের দিকে নজর রাখছেন তো, ওসব ব্যবসা ট্যাবসা করতে গিয়ে যেন আবার পড়াশোনা না ডুবিয়ে ফেলে। তিনি ঠিক বুঝতে পেরেছেন আপনি ধামাকাদার কিছু করতে চলেছেন, অমনি তিনি আপনার বাড়া ভাতে ছাই দিয়ে সব মাটি করে দিলেন। এক্ষেত্রে করণীয় একটাই, কারো কথায় কান দিলে হবে না। আর বাবা মা তাদেরকে বুঝিয়ে বলতে হবে আপনার মনের কথা, বুঝিয়ে বলতে হবে আপনি তাদের কষ্ট লাঘব করার জন্য এবং নিজের ভবিষ্যতের কথা মাথায় রেখে এটা করছেন। কিন্তু তারপরেও যদি বলেন আপনার বাবা মা মানছেন না, তাহলে সেটা আপনারই ফল্ট।
আপনি আপনার বাবা মাকে বোঝাতে পারছেন না, তাই তারা বুঝছেন না। আবার একবার ট্রাই করুন। হেটার্স তারাই যারা আপনার পেছনে কথা বলে, আপনাকে নিয়ে সমালোচনা করে, আর শুভাকাঙ্ক্ষী তারাই যারা আপনার সামনে কথা বলে, যেমন বাবা মা। তারা কখনোই আপনার খারাপ চান না। আজ আপনি যদি লোকের কথায় আমল না দিয়ে ছোট্ট করে কিছু শুরু করেন এবং নিজের অবসর সময়কে কাজে লাগিয়ে কোনো কিছু করার চেষ্টা করেন, আজ পারলেন না, কাল পারলেন না, পরশুও পারলেন না, কিন্তু 3 বছর পর আপনি যখন মাথা উঁচু করে দাঁড়াবেন, তখন আপনার সেই হেটার্স বন্ধুরাই আপনাকে এসে বাহবা দেবে। এরপর আপনার সেই হেটার্স বন্ধুরা যখন নিজের সিভি হাতে নিয়ে কোম্পানির দরজায় দরজায় চাকরির জন্য ঘুরছেন, তখন আপনি নিজে বহাল তবিয়তে আপনার কোম্পানি সিইও হয়ে তাদের ইন্টারভিউ নিচ্ছেন। Bill Gates, Mark Zuckerberg, Steve Jobs, শুরুতে কেউ এদের সাপোর্ট করেনি, কিন্তু আজ এরা সবাই বিলিয়নার। আমরা আপনার মতো মানুষদের একটাই মহাগুণ আছে জানেন, আমরা ব্যর্থতাকে মোটেই সহজভাবে মানতে পারি না। যদি ব্যর্থ হয়ে যাই লোকে কি বলবে, এই ভয়ে ঘরে হাত পা গুটিয়ে বসে থাকি আর পরে ভাগ্যকে দোষ দিই। ব্যর্থতা হলো সফলতার চাবিকাঠি। ব্যর্থতাগুলোই চিনিয়ে দেবে আপনার দুর্বল দিকগুলোকে, আর আপনি সেগুলোকে ইমপ্রুভ করে হয়ে উঠবেন পৃথিবীর অন্যতম এক সফল মানুষ। তাই আজ থেকে লোকে কি বলবে এটা ভেবে আর সময় নষ্ট করবেন না। হেটার্সরাই হলো আপনার সেই ফ্যান যারা আপনার কাজের সঠিক মূল্যায়ন করে ভয়ে আপনাকে ডিমোটিভেট করার চেষ্টা করে। যারা ভালো কাজ করে সমাজে তাদের নিয়েই বেশি চর্চা হয়। কোনো এক মনীষী বলেছেন যে অন্যের সমালোচনা করবেন না, বরং নিজেকে সব সময় সমালোচনার কেন্দ্রবিন্দুতে রাখার চেষ্টা করবেন। সো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার। আর আপনি কি কখনো লোকে কি বলবে এই ভয়ে কোনো কাজ থেকে পিছু হটেছেন? এই প্রশ্নের উত্তরটা আমায় কমেন্টে জানাবেন। ধন্যবাদ।